আপনার এই পাশে 1.5 ফুট, ঠিক আছে?
আচ্ছা, সিঁড়ি 1.5 ফুট।
এটা হ্যাঁ হ্যাঁ, পাশে চওড়া 1.5 ফুট।
হুম হুম
বক্স হচ্ছে 6 ইঞ্চি, পাড়াকার দাপ বক্স 4 ইঞ্চি, পাড়াকার দাপ 6 ইঞ্চি, ঠিক আছে?
জি।
এটা ফুট হিসাব, ফুট 750 টাকা।
হুম
পাড়াকার পাদানি যেটা, এটা 8 ইঞ্চি আর বক্স 6 ইঞ্চি।
হুম 8 ইঞ্চি। আপনি টেপটা একটু লাগান, আমরা দেখি সরাসরি।
হ্যাঁ, এটা হচ্ছে 8 ইঞ্চি।
এই যে বরাবর 8 ইঞ্চি।
এই এখান থেকে এই পাইপটা যতটুকু গেছে ততটুকু আছে 10 ফুট।
হ্যাঁ হ্যাঁ, 10 ফিট।
মোটা চ্যানেল 4 mm।
4 mm channel না,
হ্যাঁ, আর পাড়াকার দাপ 3 mm, ঠিক আছে? এটা যারা আসতে পারবে না তাদের জন্য আমরা কুরিয়ারের ব্যবস্থা রাখছি।
3 mm। হুম হুম
কুরিয়ার যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে। বক্স 5 ইঞ্চি, 5 ইঞ্চি জিআই বক্স।
এই বক্সটা জি, এই বক্স 5 ইঞ্চি।
হ্যাঁ, মরিচা ধরবে না।
আচ্ছা, 7
750 গুণ 13 দিকে আপনার 9750 টাকা আসবে, মানে পুরোটা সিঁড়ির দাম।
কত আসতেছে এটা?
10 ফিটেরটা নিয়ে এটা 2 mmটা নিয়ে 26,000, আর 11 ফিট হবে 2 mm 28,000।
আচ্ছা, তারপরে 2 mmটা নিলে 26,000। হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমাদের বাসা বাড়িতে অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসায় আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন সাইজের ইনস্ট্যান্ট সিঁড়ির প্রয়োজন হয়। তো এই সকল সিঁড়ি যেখানে তৈরি হয়, আজকে আমি সরাসরি ওখানেই চলে আসছি। ওনাদের প্রতিষ্ঠানের নাম, ঠিকানা সব কিছু আমরা জেনে নেব। তো ভাইয়া, আপনার নাম বলে শুরু করবেন।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান হৃদয়।
আচ্ছা, আপনাদের
আমরা পুরাতন জাহাজ থেকে মাগামাগ এখানে এনে সিঁড়ি তৈরি করি আমাদের নিজস্ব কারখানায়, জাহাজের মাগ এখানে এনে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
ফার্স্ট অফ অল এটা দেখায়, এটা হচ্ছে আপনার
আচ্ছা ভাইয়া, এটা দেখানোর আগে আপনার প্রতিষ্ঠানের নামটা বলে দেবেন প্লিজ।
হচ্ছে প্রতিষ্ঠানের নাম হচ্ছে গাপগি এন্টারপ্রাইজ মেসেস।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা হচ্ছে মাদাম বিবিঘাট, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারী ইউনিয়ন, সীতাকুণ্ড থানায়, চট্টগ্রাম।
আচ্ছা, মাধবীঘাট, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
ভাটিয়ারী, চট্টগ্রাম।
তো এখানে এসে কেউ যদি ভাইয়া দোকান খুঁজে না পান অথবা না চেনেন, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া অবশ্যই রিসিভ করে নেবে।
অবশ্যই, জি জি অবশ্যই।
তো চলো আমরা শুরু করবো প্রথমে।
ফার্স্ট অফ অল এটা হচ্ছে আপনার এই পাশে 1.5 ফুট, ঠিক আছে?
আচ্ছা, সিঁড়ি 1.5 ফুট।
এটা হ্যাঁ হ্যাঁ, পাশে চওড়া 1.5 ফুট।
হুম হুম
বক্স হচ্ছে 6 ইঞ্চি, পাড়াকার দাপ বক্স 4 ইঞ্চি, পাড়াকার দাপ 6 ইঞ্চি, ঠিক আছে?
জি।
এটা ফুট হিসাব, ফুট 750 টাকা, মানে রানিং ফুট হিসাব করবো
হুম এটা আচ্ছা, ফুট 750 টাকা।
750।
এটা আছে কয় ফিট?
এটা বর্তমানে আছে 13 ফিট। আপনারা চাহিদা অনুযায়ী 13, 14, 15, 10 ফিট যা বলেন আমরা দিতে পারবো, এটা সমস্যা নেই।
13 ফিট। হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার বক্স 5 ইঞ্চি, 5 ইঞ্চি জিআই বক্স।
তারপরে এটা, এই বক্সটা জি, এই বক্স 5 ইঞ্চি।
হ্যাঁ, মরিচা ধরবে না।
আচ্ছা, তারপরে পাদানিটা সিঁড়ি 6 ইঞ্চি।
আর পাড়াকার দাপ আপনার 6 ইঞ্চি পাদানি, 6 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুট পড়বে 900 টাকা রানিং ফুট।
আচ্ছা, ফুট 900।
হুম হুম হুম।
তো এটা আছে কয় ফিট এখন?
এটা বর্তমানে 13 ফুট।
13 ফিট।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী 13, 14, 15 যা বলেন দেওয়া যাবে।
তাহলে দেওয়া যাবে। আচ্ছা, তো আমরা এটার একটু ক্যালকুলেশনটা করি। এটা বর্তমানে আছে 13 ফিট। তাহলে এই ভাই একটু হিসাবটা করেন। প্রথমে ওটা 750 না,
জি জি, 750 গুণ 13 দিকে আপনার 9750 টাকা আসবে, মানে পুরোটা সিঁড়ির দাম।
7 কত আসতেছে এটা? আচ্ছা, তারপর এটা হচ্ছে যে এই 900 টাকা বলছে, তাহলে 900 দেন
এটা 900 টাকা করে, 900 গুণ আপনার 13 ফিট 11,700 টাকা আসছে সিঁড়িটা।
13, 11,700 টাকা আসতেছে এই সিঁড়িটা। আচ্ছা, তো ভাইয়া এখন কথা হচ্ছে যে ধরেন দূর দূরান্ত থেকে অনেক আসবে না, আপনাদেরকে বলবে পাঠানোর জন্য, কিভাবে পাঠাবেন?
জি অবশ্যই। যারা আসতে পারবে না তাদের জন্য আমরা কুরিয়ারের ব্যবস্থা রাখছি।
হুম হুম
কুরিয়ার যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে।
হুম
সুন্দরবন কুরিয়ার আছে, যে কুরিয়ার বিভিন্ন কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে।
হুম
সিঁড়ির সাইজ অনুযায়ী আর জায়গা অনুযায়ী কুরিয়ার খরচটা, সাপোজ একটা ছোটো 10 ফুটের সিঁড়ি হবে এটা 3000, আর 13-14 ফুট হবে 4000, আর জায়গা অনুযায়ী 5 থেকে 6 হাজারও হতে পারে, মানে 3000 থেকে শুরু করে 5-6 হাজারের মধ্যে পড়ে।
হুম আচ্ছা আচ্ছা, যদি আপনি এটা যদি ঢাকায় পাঠান তাহলে কত টাকা কুরিয়ার খরচ আসতে পারে?
জি জি। ঢাকা পাঠাগে সাপোজ এই সিঁড়িটা পাঠাগে 13 ফিট এটা পাঠাগে আপনার 3500 টাকা কুরিয়ার খরচ আসবে।
এই সিঁড়িটা, হ্যাঁ, কুরিয়ার খরচ আসবে।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে যে আমি জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, আপনি যদি না আসেন তাহলে কিভাবে কিনবেন। আর হচ্ছে কেউ যদি ভাইয়া না আসে তাহলে সেক্ষেত্রে আপনারা তো যা বলবেন, যা দাম আসবে ওই সিঁড়িটাই তো দেবেন নাকি?
জি অবশ্যই যা বলবে তা, কারণ এটা হচ্ছে একদিনের ব্যবসা না।
হ্যাঁ, কারণ না এই জিনিসটা হচ্ছে যে এত ওজন জিনিস যে উনি একবার রিসিভ করে এটা কিন্তু আর পাঠানো কিন্তু পসিবল হবে না।
হ্যাঁ জি জি, পাঠানো কোনো পসিবল না ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমাদের চিন্তা করতে হবে না, আমরা কথার সাথে কিন্তু কাজে মিল থাকবে, কোনো সমস্যা হবে
হ্যাঁ, আপনি যে সিঁড়িটা যে সাইজটা বলবেন, যেটার যত ওজন থাকবে ঠিক যেন সেম ওই জিনিসটাই যেন হয়।
না। জি জি হ্যাঁ, সেই মানে সেম সেই জিনিসটা মিলাই নিবে, অসুবিধা নেই।
আচ্ছা,
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কুরিয়ার খরচটা অ্যাডভান্স দিতে হয়, আর সিঁড়ির সম্পূর্ণ টাকা আপনি সিঁড়ি বুঝে হাতে পাওয়ার পর হ্যাঁ কন্ডিশন দিয়ে দিব সেটা।
হুম, কন্ডিশনে দিতে পারবে। ওকে ফাইন, ঠিক আছে। তারপরে আমরা কোন সিঁড়িটা দেখবো?
আর আরেকটা হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে আপনার পারাকা পাদানি, যেটা এটা 8 ইঞ্চি আর বক্স 6 ইঞ্চি।
8 ইঞ্চি। আপনি টেপটা একটু লাগান, আমরা দেখি সরাসরি।
হ্যাঁ এটা হচ্ছে 8 ইঞ্চি।
এই যে বরাবর 8 ইঞ্চ, ঠিক আছে।
জি জি, এখানে ময়লা পড়ছে। এটা বক্স 6 ইঞ্চি, এটা ফুট 1000 করে।
জি, বক্স 6 ইঞ্চি।
এটা বর্তমানে 12 ফিট আছে, 12 ফিটে 12,000 টাকা আসবে।
এটা ফুট হচ্ছে যে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তবে সিঁড়িগুলো খুবই শক্তপোক্ত মজবুত মনে হচ্ছে।
জি জি, এটা পাশে আপনার চওড়া মানে বক্স ছাড়াই 2 ফিট আছে, বক্স ছাড়াই।
পাশে কতটুকু আছে এটা? 2 ফিট বক্স ছাড়াই।
আর বক্স সহ হলে এটা প্রায় 29 ইঞ্চি।
হুম হুম ঠিক আছে। তো এছাড়াও নাম্বার তো দেওয়া আছে, আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তারপরে
আর এটাও সেম, এটা আপনার পাড়াকাদা পাদানি, এটা 8 ইঞ্চি, বক্স 6 ইঞ্চি, এটা ফুট 1000 করে।
হুম হুম জি,
এটা বর্তমানে আপনার 13 ফিট আছে, 13 ফিট 13,000।
আচ্ছা, তারপরে এটা একটু পাশে একটু বেশি মনে হচ্ছে।
আর এটা পাশে হচ্ছে চওড়া 2.5 ফুট, 2.5 ফুট মানে 30 ইঞ্চি।
আপনি বক্স সহ মাপেন,
আর বক্স সহ মাপলে এটা ওই 34 ইঞ্চি।
প্রায় 34 প্লাস ইঞ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এটা হচ্ছে ফুট 1100 টাকা করে। এটা পাড়াকাদা 8 ইঞ্চি, আর বক্স হচ্ছে আপনার 6 ইঞ্চি।
8 ইঞ্চ, 6 ইঞ্চি বক্স। ওকে, এটা ফুট হচ্ছে যে 1100 টাকা।
এটা ফুট 1100 টাকা করে।
এটা এই মুহূর্তে 16 ফিট আছে।
এটা বর্তমানে 16 ফিট আছে।
ওকে, তারপরে
আর এটা হচ্ছে আপনার লম্বায় 15 ফিট, পাড়াকার দাপ 8 ইঞ্চি, চ্যানেল 5 ইঞ্চি।
হুম হুম জি,
এটা হচ্ছে আবার মোটা চ্যানেল 4 mm, হ্যাঁ, আর পাড়াকার দাপ 3 mm।
4mm channel না,
ঠিক আছে, এটা ফুট 1400 টাকা করে।
3 mm, 1400 টাকা। ওকে, এই সিঁড়িটা একটু দেখাই দিই।
আর
এই যে অনেক উঁচু। এটা কয় ফিট আছে আনুমানিক?
এটা 15 ফিট।
15 ফিট আছে।
জি জি,
ওকে, তারপরে এটা
আর এটা হচ্ছে আপনার, এটা শিপের মার্ক সম্পূর্ণ এখানে ফিটিং। এটা চওড়া 2 ফিট আর বাইরে বাইরে 27 ইঞ্চি।
27।
এটা ফুট আপনার রানিং ফুট 1300 টাকা করে।
হুম হুম হুম
এটা 4 mm চ্যানেল, 3 mm পাড়াকার দাপটা।
আচ্ছা, এখানে ভাইয়া জাহাজের কি কোন জিনিসটা জাহাজের আছে আমাকে বলবেন প্লিজ।
হ্যাঁ, এটা হচ্ছে এটা এগুলো সম্পূর্ণ শিপের মাগ দেখতেছেন, এগুলো সম্পূর্ণ শিপের মাগ, কিন্তু আমাদের কারখানায় আমরা তৈরি করি, মানে মাগ এখানে এনে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, মানে শিটগুলো, বক্সগুলো এগুলো জাহাজের, সবই শিপের।
হুম হুম, সবই শিপের। হ্যাঁ হ্যাঁ, জি জি, আমরা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে তৈরি করতেছেন, ওকে।
জি জি।
তারপরে এটা,
আর এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি বক্স, 8 ইঞ্চি পারদানি।
হুম হুম হুম
এটা জিআই বক্স, মরিচা ধরবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফুট 1100 টাকা করে। এটা পাশে 2 ফিট আছে, লম্বাই 15 ফিট আছে।
5 লম্বায় 15 ফিট, ওকে। তারপরে এটা তো আরো বেশি বড় দেখা যাচ্ছে,
আর হ্যাঁ, এটা চওড়া 2.5 ফুট, এটা পারাকা পাদানি যেটা 10 ইঞ্চি, আবার বক্স 8 ইঞ্চি, ঠিক আছে।
10 ইঞ্চ, হ্যাঁ, বক্স 8 ইঞ্চ,
এটা সম্পূর্ণ শিপের মার্ক দিয়ে এখানে তৈরি করছি আর কি।
এই যে 10 ইঞ্চ, হ্যাঁ হ্যাঁ
আর এটা মানে কোনো স্কিপ করার কোনো সুযোগই নেই, এগুলো অনেক ফুলগুলো।
হুম হুম
এটা ফুট 1500 টাকা করে।
ফিট 1500 টাকা। এটা আছে এই মুহূর্তে কত ফিট বলছিলেন?
এটা 14 ফিট, 14 15 যা বলেন দেওয়া যাবে, এটা সমস্যা নেই।
14 দেওয়া যাবে, ওকে। তারপরে এটা, হুম হুম
আর এটা লম্বা 16 ফিট আছে, আর পাশে 2 ফিট। এটা বক্স হচ্ছে 5 ইঞ্চি, পারাকার দাপ 8 ইঞ্চি। এটা 950 টাকা করে ফুট।
আচ্ছা, ফিট 950, ওকে। তারপরে এটা, হুম হুম হুম
আর এটা 2.5 ফুট, মানে বক্স ছাড়া 2.5 ফুট, আর বাইরে বাইরে 34 ইঞ্চি।
34, হ্যাঁ রাইট,
হ্যাঁ, এটা পারাকা পাদানি 8 ইঞ্চি, আর বক্স হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে।
8 ইঞ্চ, হ্যাঁ হ্যাঁ
এটা ফুট পড়বে আপনার 1100 টাকা করে।
1100 টাকা, ওকে। তারপরে হ্যাঁ ওই পাশে দেখি, এতক্ষণ আমরা এই সিঁড়িগুলো দেখছিলাম, তবে এগুলো যে আপনারা উপরে সিঁড়িতে যে ময়লা টয়লাগুলো আছে এগুলো কিন্তু ডেলিভারির আগে ওনারা আরও ভালোভাবে পরিষ্কার করে দেবেন, ঠিক না ভাইয়া?
এটা আমরা এই দিক থেকে যাই, পরিষ্কার করে দিই অবশ্যই।
তারপরে এই পাশে আরও অনেকগুলো সিঁড়ি আছে, এগুলো দেখি আমরা।
এটা হচ্ছে লম্বায় 12 ফিট আর চওড়া 2.5 ফুট, বক্স ছাড়াই 2.5 ফুট আছে। এটা ফুট 1100 টাকা করে।
পাদানি আছে 8 ইঞ্চি,
পাদানি 8 ইঞ্চি, বক্স 6 ইঞ্চি, দুই পাশে তো হাতা আছে।
6, হুম হুম
আর এটা 3 mm, এটা মার একটু মোটা, ঠিক আছে।
হুম
এটা 7 ইঞ্চি, মানে পাদানি 7 ইঞ্চি আর বক্স জিআই বক্স 4 ইঞ্চি।
7 ইঞ্চি,
এটা ফুট 1100 টাকা করে, পাশে 2 ফুট ভিতরে মানে বক্স ছাড়াই।
পাশে 2, ওকে।
আর এটা একটু মোটা মাগের মধ্যে হবে, এটা যারা একটু, এটা ফুট 1500 টাকা পাদানি মজবুত।
তারপরে হুম মানে যারা বেশি মজবুত খোঁজে ওদের জন্য।
এটা পাড়াকার দাপ 8 ইঞ্চি, চ্যানেল হচ্ছে আপনার 5 ইঞ্চি, চ্যানেল 4 mm, এটা 3 mm।
হুম হুম
এটা ফুট 1500 টাকা করে।
আচ্ছা, 15 12 ফিট, হুম হুম তারপরে
এটা বর্তমানে 12 ফিট আছে, 15 ফিট 16 ফিট যা বাগান দেওয়া যাবে, অসুবিধা। আর এটা পাড়াকা পাদানি 7 ইঞ্চি, ঠিক আছে।
হুম
আর বক্স হচ্ছে 4 ইঞ্চি জিআই বক্স।
হুম
এটা ফুট 1100 টাকা করে, পাশে চওড়া 2 ফিট আছে।
আচ্ছা, তারপরে
আর এটা হচ্ছে বর্তমানে আছে 10 ফিট, ঠিক আছে।
10 ফিট আছে।
পাড়াকার দাপটা হচ্ছে আপনার 8 ইঞ্চি আর বক্স 6 ইঞ্চি, পাশে চওড়া 2 ফুট বক্স ছাড়াই।
হুম এটা বক্স ইয়া কত ম্যাম? এটা 2 mm, 1000।
এটা 2 mm, হ্যাঁ, ফুট 1000 করে।
ওকে।
আর এটা হচ্ছে 3 mm, এটাও 3 mm পাদানি, আর বক্সও 3 mm, পাড়াকার দাপ 7 ইঞ্চি, বক্স 4 ইঞ্চি, ফুট 1100 টাকা করে।
হুম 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 1100।
আর এটা ফুট 1000 করে, 8 ইঞ্চি পাড়াকার দাপ পাদানি, আর বক্স 6 ইঞ্চি, চওড়া 2 ফিট আছে আর লম্বা 14 ফিট আছে।
আচ্ছা। হুম হুম জি, 14 ফিট আছে। এটা ফিট কত করে?
এটা ফুট 1000 করে, 14 ফিট 14,000 টাকা আসবে।
1000। ওকে।
আর এটা আছে 11 ফিট লম্বাই, পাড়াকার দাপ হচ্ছে 8 ইঞ্চি, আর চওড়া 2 ফুট, বক্স 6 ইঞ্চি, 8 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
এটা ফুট 1000, 11 ফুট 11,000, নিচেরটা 1100 টাকা করে ফুট, পাশে 2.5 ফুট।
জি, 1000 টাকা। আচ্ছা, এবার আসি আমরা।
আর এটা নিচের একটা,
হুম, এটার নিচে যেটা আছে এটা রং করা হয় না এখনো।
হ্যাঁ নিচে হচ্ছে এটা রং করিনি এখনো। হ্যাঁ এটা হচ্ছে আপনার বক্স 6 ইঞ্চি, পাড়াকার দাপ 8 ইঞ্চি, মানে পাড়াকা পাদানি আর ওই বক্স 3 mm, এটা 1300 টাকা করে ফিট।
হুম আচ্ছা। হুম জি, ফিট 1300 টাকা। কয় ফিট আছে এই মুহূর্তে? এটা
এটা এই মুহূর্তে 15 ফিট।
15 ফিট আছে।
আর এটা 15 ফিট, এটা 1000 করে ফুট, আমরা রং করে দিব, অসুবিধা নেই।
হুম, তারপরে এবার রাউন্ড সিঁড়িগুলো দেখবো।
আর রাউন্ড সিঁড়ি, হ্যাঁ রাউন্ড সিঁড়ি হচ্ছে আপনার এটা লম্বাই আছে 10 ফুট, ঠিক আছে?
লম্বা বলতে একবার হাই উচ্চতা।
এই হ্যাঁ উচ্চতা এই 5, এখান থেকে এই 5টা যতটুকু গেছে ততটুকু আছে 10 ফুট, আর চওড়া আছে 2.5 ফুট,
হ্যাঁ হ্যাঁ, 10 ফিট। আচ্ছা, সিঁড়িগুলো চড়া 2.5 ফিট।
2.5 ফুট। হ্যাঁ এটা প্রাইস আসবে আপনার 26,000 10 ফুটের।
আচ্ছা, আর মাঝখানে গ্যাপ আছে কতটুক? এদিকে
এটা 2.5 ফুট, এই 30 ইঞ্চি,
30 ইঞ্চ। ওকে,
30 ইঞ্চি, এটা আপনার 26,000 টাকা প্রাইস আসবে 10 ফুটের।
এটা 10 ফিট এটা আসবে 26,000 টাকা।
হুম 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 আর 11 ফুটও আছে, 11 ফুট থেকে 28,000 টাকা। এটা হচ্ছে আবার পাড়াকার দাপ আর আপনার 5 যেটা হচ্ছে 2 mm, ঠিক আছে?
ওকে। হুম হুম 2 mm।
এর মধ্যে 3 mm আছে।
আচ্ছা।
সাপোজ এটা হচ্ছে আপনার 3 mm ভিতরে যেটা আছে, হ্যাঁ 3 mm।
হুম হুম, এই যে অরেঞ্জ কালার, এটা 3 mm। ও, এটা কত আসবে?
এটা আপনার 10 ফিট আসবে 33,000, আর 11 ফুটে 35,000 টাকা আসবে।
33,000। আচ্ছা, এটা হুম
5। আর এটা হচ্ছে 3 mm এর মধ্যে পাশের 2 ফুট, এটা লম্বা 11 ফিট, এটা আপনার পাড়াকার দাপ হচ্ছে 3 mm, আপনার 5 ও 3 mm, এটা 30,000 টাকা আসবে।
পাশে 2 ফিট। হ্যাঁ। হুম, 5টা কত mm? 3 mm। 30,000 টাকা আসবে।
আর 10 ফিট হবে 28,000।
আচ্ছা, তো
আর এদিকে একটা রেড অক্সাইড মারা, এটা 3 mm এর লম্বা 11 ফিট।
এটা কালার হবে না ভাইয়া?
হ্যাঁ কাকা করে দিব, আমরা এখন প্রস্তুত করছি, কাকা করে নেই আর কি।
কাস্টমার যে কালার বলে ওই কালার তো করে দিতে পারবেন।
হ্যাঁ করে দেওয়া যাবে, অসুবিধা। এটা হচ্ছে 3 mm আর 5 ও 3 mm, GI 5 সম্পূর্ণ জিআই মরিচা ধরবেন, এটা 35,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা 35,000 টাকা পড়বে।
হ্যাঁ 3 mm।
ওকে, তার মানে হচ্ছে বোঝা গেল আপনার থেকে যদি কেউ এই রাউন্ড সিঁড়িগুলো 10 ফিটের নিতে চায়, 10 ফিটের রাউন্ড সিঁড়ি যদি 3 mm এর 2.5 ফিটের নিতে চায় তাহলে দাম কেমন পড়তেছে?
10 ফিটেরটা নিয়ে এটা 2 mmটা নিয়ে 26,000, আর 11 ফিট হবে 2 mm 28,000, আর 10 ফিটে যদি 3 mm হয় 33,000, আর পাশে 2.5 ফুট চওড়া।
যেমন ধরো এটা 2 mmটা নিলে 26,000। হুম, 28,000। হুম, 33। জি,
আর 10 আবার 11 ফিট হবে, 2.5 ফুট 3 mm হবে, এটা পড়বে আপনার 35,000।
হুম, 35,000।
আর এটা পাশে 2 ফুট চওড়া 3 mm, এটা হবে 30,000।
জি। হুম হুম,
আর একটু কম দামের মধ্যে হবে পাশে 2 ফুটের, এটা হ্যাঁ 24,000।
30,000। কম দাম। এই যে 2 ফুট, এটা 24,000।
এটা পাশে 2 ফুট, হ্যাঁ এটা কি 2 mm, এটাও 2 mm।
আচ্ছা, এটা 24,000 টাকা।
এখানে 10 ফিট আছে, 11 ফিট আছে, 24,000, 24,000 টাকা।
তার মানে এখানে সর্বনিম্ন আছে 24,000 টাকায়।
আর সর্বোচ্চ 35,000।
আচ্ছা, সর্বোচ্চ 35।
আর জায়গায় কাস্টমার চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমার যেভাবে চায় ওভাবে পাশে চওড়া লম্বা যা চায় তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ তৈরি, হ্যাঁ সাপোজ এটা একজন কাস্টমার অর্ডার দিছে 8 ফুটে, 8 ফুট প্রয়োজন, তো এটা পাশে 2 ফুট দিয়ে 8 ফুট তৈরি করে দিচ্ছি।
হুম হুম,
আর এটা 2 mm অর্ডার, এটা হচ্ছে 2 mm, এগুলো 28,000 টাকা অর্ডার নিছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পাশে 2.5 ফুট, লম্বা 11 ফুট।
আচ্ছা আচ্ছা। তো 8 ফিট এটা কত টাকা খরচ পড়লো পড়বে?
8 ফুটেরটা এটা হচ্ছে 2 mm, তো এটা আবার এই পাশে 2 ফুট 2 mm হবে, এটা আপনার 22,000 টাকা খরচ পড়ছে ওনার।
হুম হুম, জি, 22,000। ওকে।
কাজ হয় না, কাজ
হুম, তো ভাইয়া আজকে তাহলে আমরা বিদায় নিই।
জি অবশ্যই।
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার যে রিকোয়ারমেন্টস যেটুকু প্রয়োজন ওইটুকু, কতটুকু লম্বায় দরকার, কতটুকু পাশে দরকার, কত mm এর শিট দরকার, ওটা বললে ওভাবে আপনারা আপনাদেরকে ওনারা তৈরি করে দেবে।
হুম হুম।
এবং আপনার যে কালার দরকার, এখানে অনেকগুলো কালার আছে, আপনার যে কালারটা পছন্দ ওই কালার বললে ওনারা কালার করে দেবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এখানে আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে এসব সিঁড়িগুলো কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।